গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা চুবিল কোরআন মানে জেনারি সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কে জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াতাল করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল আপনি বাবর জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ মেখান এখানে কী করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা করোনার আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন অমাই ইউদলিল ফালা হ্যাঁ দিয়ালা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালা আত করলেন সুবহান আল্লাহি আসরাবি আব্দিহি ইলা ইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা রাসুসাইসলামের মেয়েরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসুসাইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেল আওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসা যাচ্ছেন তো এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম ফিহাদ আল মাখান তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর আমি আমান তো একা যে পরে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভদ্র মহিলা আবার একটা আয়াত করে দিলেন তিনি পড়লেন হু আর ইউমুন ইব্রাহিম আল ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তাল ব্যবস্থা করেছেন আমার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় আব্দুল কিংবা আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াতালাত করে দেয় আর ওইটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফি শাতাব তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন ফা ইনলাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবা মানে আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হইছে বালু তো সবে তায়াম্মুম করে নাও সরি আল্লাহু আকবার এবার উনি বললেন ইননা মাআয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল আল্লাহ আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা শাহরু সাহারু তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াতের লত করলেন যে ওমান তত আখাইরান ফা ইন আল্লাহ শাহির আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সাফার তো রোজা ভাঙ্গা যায় রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইকুম ইনকুম তুম তা আলাম আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি কে অসুস্থ হইলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইকুম ইনকুম তুম তা আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা লা চুখাল্লি মি নি মিশলা মা উখাল্লি মুখি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত বলেন না কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদমিন খলিন ইল্লাহলা দাই সে রকেই আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বাখাতিয়ে যাচ্ছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন যে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে তো উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ আন লুকি আলা না খাতী হ্যাঁ রে ফাতুদ আমার ওটটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দিই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরআনের ও মাতা ফা আলুমিন খাইদিন ফাইন আল্লাহ হাফি আলীম তোমরা যত ভালো কাজ করে আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন তোলা ফা আনা না খাতে আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এইভাবে তাকায় আছি আমি যে তাকায় আসে উনি একটা আয়াত তালাউট করলেন যে এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে চোখ যেন নিচে রাখে তারা যেন চোখ অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সেহেতু তাকায় আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আসে উনি বলতেছে ফুল মিনি নবী হে বলুন বিশ্বাসীতে তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তিনি লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি অকদা আকালতে না উঠেন আমি আবার ওঠে রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার আয়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুহান আল্লাহ আলা হা মা কুন্না আলাহা মখরি নিন ওই না ইল প্রশংসা সে আল্লাহ যে আল্লাহর বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত উনি বললেন আমি এবার উঠলাম ওটের ঝিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন ওয়াকসিফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর করবে করবে করবে। না আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ও আতরান এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখুজতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়ত তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াতলা অত করলেন আবার ফখর আউ মা তাইয়াসার মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বোঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরান পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিম তো আনাল আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন উনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল মা আসমা ও মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নামটু বলটু সোল্টু তার পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়া আসমা ও আওলাদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত করছে করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নাম্বার গায়ারে চালাইতেছে উনি প্রথম আয়াত তলাওয়াত করলেন ওয়াতখাযা আল্লাহু ইব্রাহিমা খলিলা এরপর বললেন ওয়া কালাম আল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিতাকওয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুমান পড়বেন না কিনারে ছিলেন কোরানের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত করে ফাবা আসু আহাদা কুম বিবাদে ফিকুম হ্যাঁ দিহি ইলাল মাদীন আতি ফালিয়ানঝুর আয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বেরিস্ট এ মেন এটা সরকাহাফের একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসবে না এই আয়াত বুঝায়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার নারা খাওয়াইতে হবে আমি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার কোরানের আয়াত কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ ফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তুফ বেরুনি বে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল হ্যাঁ উমনা ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচা কেল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরান মুখ দিয়ে অন্য কোনো কথা বলেননি মাখা ফাতান তা জিল্লা ফায়াস খাতা আলেখা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আব্দুল্লেবনি মোবারক ইমাম বোখারি র উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুমান আল্লাহ পড়ে